কয়েকজন মানুষ রাস্তার জন্য জমি ছাড়ছিলেন না, গাছ লাগিয়ে দিয়েছিলেন, বেড়া দিয়ে দিয়েছিলেন, তাই গ্রামবাসীরা জমায়েত হয়ে রাস্তাকে ক্লিয়ার করলেন এবং এলাকাবাসীদের অভিযোগ রয়েছে। রাস্তা নিয়ে কি বলবেন আপনারা?
এই রাস্তা নিয়ে তো অনেক দিন ধরে বিক্ষোভ, প্রায় 2-3 বছর হয়ে যাচ্ছে। কেউ জমি ছাড়ছে না, কেউ জাগাচ্ছে না, কারো গাছ আছে রাস্তার মধ্যে, কেউ কাটতে যাচ্ছে না। এটা নিয়ে আজকে বিশাল একটা আলোচনা হলো। রামদেব সাহানিও এসেছিলো। এইটা টিনের, হ্যাঁ, জেলা পরিষদ সদস্য।
জেলা পরিষদ সদস্য।
এখানে একটা টিনের বেড়া ছিল, 3-4টা কাঁঠালের গাছও ছিল, সেটাও কাটা হলো, টিনের বেড়াটাও সরা হলো। সরার পর এই যে রাস্তার পিচের কাজ হচ্ছে, সে তো একদম কেমিক্যালের মধ্যে কী যে মারছে, কেমিক্যালটা রাস্তার মধ্যে আঁকড়িয়ে ধরছেই না, পিচগুলো এমনি এমনি উঠে চলে যাচ্ছে। তারপরে ওনাকে জানানো হলো, আসে দেখলো, দেখার পর এখন দেখি কি করা যায়, বিষয়টা কি করতেছে। আমরা চাই যেন রাস্তাটা ভালো হোক। আর এই যে রাস্তাগুলো যে কোথায় মাটির প্রয়োজন, কোথায় কি কোথায় দিচ্ছেই না, তো একটু যেখানে মাটির প্রয়োজন সেখানে মাটি নাই, এমনি এমনি ভুসুড়ে চলে যাচ্ছে। তারপরে একটা যদি গাড়ি এইভাবে সাইড হয়ে যায়, ও তো গাড়িটা নিচে পড়ে যাবে, কোনো রোলার করে না কি করে না, এমনি এমনি পিচ করে চলে চলে যাচ্ছে।
এই যে নির্মাণ যে হচ্ছে, এখানে কি যারা ইঞ্জিনিয়ার রয়েছে সংস্থার, তারা কি কোনোদিন দেখতে আসছে নজরে পড়ছে
কই, আমি তো কোনোদিনও ইঞ্জিনিয়ারকে আসতে দেখিনি, কোনোদিন কে ইঞ্জিনিয়ার সেটা দেখাই হলো না। এখানে যদি আসে, যদি কাজটা যদি তারা যদি সেইভাবে দেখতো তাহলে এই কাজ হতো না। ইঞ্জিনিয়ার তো কোনোদিন আসেও নি, তাহলে কীভাবে কাজ ভালো হবে বলুন? কোনোদিনও ইঞ্জিনিয়ার আসেনি এখানে।
আপনারা কি লিখিত অভিযোগ করবেন?
অবশ্যই করব।
আপনার নাম?
আমার নাম খতিবুর রহমান।
কি হলো আজকে এখানে?
আজকে আমাদের এখানে রাস্তা সঠিকভাবে পরিমাপ করতে পারতেছিল না, আমরা ঠিকাদারকে হেল্প করলাম, হেল্প করে আমরা আমাদের রাস্তা বের করে দিলাম। এবার আমরা দেখব ঠিকাদার ঠিক মতন কাজ করতেছে কি না। যা নিম্নমানের কাজ হয়েছে তা তো বলার মতন নয়, আমরা বিভিন্ন জায়গায় জানিয়েছি, কোনো রকমভাবে কেউ কিছু করতে পারেনি। তো তার কারণে কি হচ্ছে, আজকে গ্রামবাসী সবাই মিলে একতা হয় আমরা রাস্তার কাজটাকে টোটাল আটকে দিয়েছি। আটকে দিয়ে রাস্তা ঠিকাদারকে আমরা রাস্তাটা বের করে দিলাম। এবার এরা গাছ কাটলাম আমরা, এটা কাটানোর পিছনে ছিল যে যার পজিশন ছিল সে ছাড়তেছিল না, তাকে জবরদস্ত করে ছাড়ানো হলো, বুঝানোর কোনো উপায় ছিল না, তার হাত থেকে আমরা নিজেরাই নিজের হাতে কাজটা করলাম, করে রাস্তা বের করে দিলাম। এখন যেইভাবে নিম্নমানের কাজ, আমরা এই পিচ আর পছন্দ হচ্ছে না, এই পিচের আমরা আর কাজ করতে দেবো না।
কাজ তো দীর্ঘদিন ধরেই চলছে, প্রায় 1-1.5 বছর ধরে চলছে, কেন এই ধরনের কাজ এত টাল বাহানা কেন?
টাল বাহানা হচ্ছে, দেখুন ঠিকাদারকে তো আমরা দেখতে পাচ্ছি না চোখে, লেবাররা এসে কাজ করে যাচ্ছে, একের পর এক বাহানা দিয়ে যাচ্ছে। দেওয়ার পর যে কেমিক্যাল রাস্তার মধ্যে যে মিশাচ্ছে, সেই কেমিক্যালে ওখানে শোনা যাচ্ছে বা লেখা আছে ড্রামের মধ্যে, হ্যাঁ, do not for use water, সেই জায়গায় ওরা মার্শাল দিয়ে জল দিয়ে রাস্তা ভিজায় টিজায় দিয়ে পিচ আসতেছে।
এই যে কাজ হচ্ছে, তার কাজ নিয়ে ইঞ্জিনিয়ারের ভূমিকা কেমন দেখছেন আপনারা?
দেখুন, রাস্তা যে হিসেবে নিম্নমানের কাজ হচ্ছে, ইঞ্জিনিয়ারের তো এখনও কোনো পাত্তা খবর পাওয়া যাচ্ছে না।
ওনার তো উচিত ছিল একবার এসে, বা আমরা খবর দিচ্ছি কোনো রকমভাবে এসে একবার রাস্তাটা দেখবে, কতটা পিচ দিয়ে কয় ইঞ্চি পিচ দিচ্ছে, রাস্তার বর্ডারে কি হচ্ছে। কোনো রকমভাবে ইঞ্জিনিয়ারের কোনো সারা শব্দ পাওয়া যাচ্ছে না।
মানে কি সমস্যা ছিল আজকে?
হ্যাঁ, আমাদের সমস্যা ছিল রাস্তা নিয়েই বিক্ষোভ, এবং রাস্তার ওই যে জমি ছাড়ছিল না, ঘেরা লাগাইছিল, ওইটাই সমস্যা। আর এই রাস্তার কাজ খুবই খারাপ হচ্ছে, ইঞ্জিনিয়ার তো একদিনও আসেনি কোনো দিনই, কাজটা প্রায় শেষে করে না, চোখে পড়েনি।
চোখে পড়েনি?
এই আর আমাদের রাস্তার কাজ পিচ দিয়ে হচ্ছে, কই হাফ ইঞ্চিরও কম, খুবই খারাপ হচ্ছে কাজ।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যেন রাস্তা ভালো হয়, আমাদের এটাই চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম আজারুল হক।
কিসের দাদা, এখানে এসে কি দেখলেন?
এখানে দেখলাম যে এই যে রাস্তাটা আর কি, চাপড় থেকে হেমবন্দর পর্যন্ত প্রায় 3.5 কিলোমিটার রাস্তা। এই এলাকার সাধারণ মানুষ দীর্ঘদিন আন্দোলন করছে, আন্দোলন এবং কি আমরাও জনপ্রতিনিধিরা বিভিন্ন জায়গায় দরবারের মধ্য দিয়ে রাস্তাটা স্যাংশন হয়েছে, রাস্তাটা কাজ চলছে। এই রাস্তাটা কাজ চলাকালীন কিছু কিছু জায়গায় এমনভাবে চাপিয়ে দিয়েছে, রাস্তা বেড়া লাগিয়ে দিয়েছে, গাছগাছড়া গাড়ি দিয়েছে, সেই ক্ষেত্রে খুব সমস্যা হচ্ছে। এই সমস্যা এক বছর আগের থেকেও সবাই মিলে বসেও আলোচনা করে রাস্তাটাকে ক্লিয়ার করা হচ্ছে। করতে করতে এইখানে যে দেখছেন আপনারা, এই যে রাস্তাটা, এখানে টিনে বেড়া এবং গাছগাছড়া লাগিয়ে আছে। যদি একটা অ্যাম্বুলেন্স, একটা যদি ফায়ার ব্রিগেড যদি যায়, আগুন যদি লাগে, সেখানে সমস্যা হবে, যেতে পারবে না। তার জন্য গ্রামবাসীরা আমার কাছে বারবার চাপ দিচ্ছে। তো ওই জন্য আমি এক বছর আগেও আসে বলে গেছিলাম, আপনারা গাছটা কাটেন, বেড়াটা সরিয়ে দিন, রাস্তাটা তৈরি হচ্ছে। রাস্তাটা করেনি। তারপরেও আমি গতকালকে ওনাদের কথা মতো আসছিলাম, আসে ওনাদেরকে বলে গেছিলাম যে রাস্তার কাজটা হবে এখানে, আপনারা বেড়াটা সরান, গাছগুলা কাটেন, কিন্তু কাটেনি। আজকে বলে দিয়েছিলাম যে আজকে সাধারণ মানুষ সবাই চলে আসবে এবং আমরাও থাকবো, পুলিশ প্রশাসনের লোকও আছে। আসে নিয়ে বেড়াটা আমরা সবাই মিলে সরিয়ে দিয়েছি, ওনাদের সহযোগিতা মিলেই করেছি। বেড়াটা সরিয়ে দেওয়া হয়েছে। গাছগুলা কাটার লাস্ট ডেট আমরা মঙ্গলবার পর্যন্ত দিয়েছি, ওনারাও রাজি হয়েছে যে মঙ্গলবারের মধ্যে গাছগুলো আমরা কাটে সরিয়ে দিব। কিছু গাছ ছিল এদিকে, এটা কাটে দিয়েছে। তো এইরকম রাস্তা নিয়ে সমস্যা হচ্ছে।
রাস্তার কাজ কেমন হচ্ছে?
রাস্তার কাজের ব্যাপারটা গতকালকেও আমি দেখেছি, গতকালও রাস্তার কাজটা একটু খারাপ হচ্ছে। আমি কালকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারিনি, কালকে অফিস বন্ধ ছিল, আজকেও বন্ধ আছে। যে রাস্তাটা একটু ভালো কাজ হচ্ছে না, আমিও দেখে মনে হচ্ছে। সেই জন্য আগামীকাল সোমবার অফিস খুলবে, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে WBSRD department যে আছে, যারা কাজটা দেখভাল করছে, তাদেরকে দিয়ে ইঞ্জিনিয়ারকে পাঠাবো, যেন কাজটা সঠিকভাবে ভালোভাবে যেন কাজটা হয়।
তাহলে তো মনে হয় তৃণমূল সরকারের বদনামি হচ্ছে, আপনাদের সরকারের বদনামি হচ্ছে।
বদনাম শুনেন, এজেন্সিরা কাজ করে, বদনাম তো তৃণমূল সরকারের বলবেই, ওরা সাধারণ বলবেই। কাজটা আমিও দেখলাম যে কাজটা একটু হচ্ছে খারাপ, এটাকে যেন ভালো হয়, ভালোভাবে যেন করা যায়, সেটার জন্য ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়াররা দেখবে, দেখে নিয়ে ওরা ঠিকভাবে কাজটা যেন হয় সেটার জন্য আমরা চাপ দিব।
এটা একদম নিশ্চিত।
এই রাস্তার যে কাজ হচ্ছে এখানে, কাজটি সঠিকভাবে হচ্ছে না এবং ইঞ্জিনিয়ার যিনি রয়েছেন তার ভূমিকা নিয়ে প্রশ্ন থাকছে। হেন তেন প্রকারের হচ্ছে নির্মাণকারী সংস্থার যারা কর্মীরা আছে কাজ করে গেছেন, কিন্তু ইঞ্জিনিয়ার কিভাবে পাস করলেন? এবং যেটা দেখা যাচ্ছে গ্রামবাসী যেটা অভিযোগ করলেন, অল্পতেই কাজ, একদিকে কাজ হচ্ছে, একদিকে পিচও আবার উঠে যাচ্ছে। এই রাস্তার নিম্নমানের কাজ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি। তিনিও অভিযোগ জানাবেন জেলাতে এবং ইঞ্জিনিয়ার যারা যারা এই সংস্থার সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকেও অভিযোগ করবেন, এলাকাবাসীরাও লিখিত অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন। এখন দেখার বিষয় কতদিনের মধ্যে এই রাস্তা কত ভালো হয়। সবথেকে বড় প্রশ্ন থাকছে, প্রায় 1.5 বছর ধরে এই কাজ হচ্ছে, এখনও কাজ কমপ্লিট দিতে পারেনি নির্মাণকারী সংস্থা। এখন দেখার বিষয় কতদিনের মধ্যে সঠিকভাবে চলার যোগ্য এই রাস্তা নির্মাণ করা হয়। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন Harrs News।